নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন তো বেশ ঠান্ডা পড়েছে, আর এই সময় শঙ্কর মাছ খাবো না তাই কি হয়? তাই আজ আমি তৈরি করব আলু দিয়ে শঙ্কর মাছের ঝোল। এটা একদম আমি ঘরোয়া প্রসেসেই রান্না করে আপনাদের দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে আমি 500 গ্রাম শঙ্কর মাছ ভালো করে লবণ দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ ও হলুদ দিয়ে এটা আমি মেখে নেব। ভালো করে মাখা হলে আমি এটা 10 মিনিটের জন্য এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। এর সাথে আমি যা নিয়েছি তাহলে 3টে মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং নেওয়ার পর এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হলে আমি লবণ হলুদ মাখানো মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াই গরম করে নিয়ে তাতে দেব আমি 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। কড়াইটা কিন্তু তেল দেওয়ার আগে ভালো করে গরম করে নিতে হবে। আর আমি রান্নাটা এখানে সয়াবিন তেলে করছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। এখন তেলটাও আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর তেলটা গরম হলে আমি কড়াইয়ের চারিপাশে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো।
এখন আমি আলুগুলো 50%-এর মতো ভাজা হবে সেরকমভাবে এগুলো ভেজে নেব, আর বাকি সেদ্ধটা মাছের ঝোলের মধ্যেই হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মাছের ঝোলটা আলু ছাড়াও করতে পারেন, তবেও কিন্তু বেশ ভালো টেস্ট হয়। এরপর আমি ওই তেলের মধ্যে দিচ্ছি 2 থেকে 3টে লবঙ্গ, 4-5টা এলাচ, 2-3টে ছোটো ছোটো টুকরো দারচিনি স্টিক, আর সাথে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা থেকে বেশ ভালো একটা স্মেল বেরোলে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে। এখন পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি, আর গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি রসুনের অর্ধেকটা বেটে নিয়েছিলাম সেটা, আর সাথে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এখন আদা ও রসুন ভেজে নেব এর থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিচ্ছি ঝালের জন্য 5-6টা কাঁচা লঙ্কা কুচি। এখন টমেটো আর লঙ্কাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা যাতে ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য দিচ্ছি সামান্য একটু লবণ। এখন লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ঘরে বানানো ধনে ও জিরে গুঁড়ো, আর সামান্য টেস্টের জন্য দিচ্ছি একটু চিনি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিলাম সামান্য একটু জল। মশলাটা এখন আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। আর কষাতে কষাতে বলি, নতুন বন্ধুরা আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার রান্নার নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটাও এখন মশলার সাথে আমি 2-4 মিনিট এইভাবে কষিয়ে নেব।
আর মশলাটা থেকে যখন তেলটা এইভাবে রিলিজ করবে তখনই কিন্তু ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। এইভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা তো জানেনই রান্নাতে গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন এর মধ্যে যেন সবসময় আপনারা গরম জলটা দিতে পারেন। এখন ঝোলটা ভালো করে ফুটে ওঠার জন্য দিচ্ছি ঢেকে। আর এইটা ফুটে ওঠার জন্য আমি কিন্তু এই সময় হাই ফ্লেমেই এটা রান্না করেছিলাম। ঝোলটা দেখুন বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দেব ভেজে রাখা শঙ্কর মাছগুলো। শঙ্কর মাছগুলো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা 10 থেকে 12 মিনিট আমি এইভাবে রান্না করব। যেহেতু আলুগুলো কিন্তু আমার 80%-এর মতনই সেদ্ধ হয়ে গেছে, এখন আর ঢাকার কোনো প্রয়োজন নেই। দেখুন 10-12 মিনিট পর ঝোলটা বেশ ঘন হয়ে গেছে এবং রান্নাটাও কিন্তু আমার প্রায় শেষের দিকে। আমি যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনই ঝোল রয়েছে এবং এটা কিন্তু পারফেক্টলি রান্নাও হয়েছে। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ ঘরে বানানো গরম মশলা। আপনারা চাইলে একটু ধনে পাতা কুচিও এর উপরে ছড়িয়ে দিতে পারেন, এতে কিন্তু এই মাছের ঝোলটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। গরম মশলাটা দিয়ে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটা সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আশা করি আপনাদের আমার এই আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন, সাথে আপনাদের মতামত আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার নেক্সট একটা এপিসোডে।